নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। শীতকালে সকলের বাড়িতেই কম বেশি পিঠে পায়েস হয়ে থাকে, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্ষীরমালাই পাটিসাপটা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কড়াইয়ে পাঁচশো এমএল দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হলেই দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধ দুধের সাথে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর অনবরত নেড়ে যেতে হবে যাতে সরটা না বসে। সর বসলে কিন্তু ক্ষীরটা ভালো তৈরি হবে না। এখন এটা দশ মিনিট পর দেখাচ্ছি, দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে আর কড়াইয়ের ধারগুলো ঠিক এইভাবে একটু কাচিয়ে নিতে হবে। এটা পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এতে দু টেবিল চামচ পাটালি গুড় দিয়ে দেবো। পাটালি গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট অনবরত নেড়ে যেতে হবে। এখন এটা তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন দুধটা শুকিয়ে গিয়ে একটা জায়গায় জড়ো হচ্ছে, একটা মন্ডের মতো পরিণত হচ্ছে আর কড়াই থেকে ছেড়ে আসছে। এর থেকে বেশি শুকানোর দরকার নেই, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে একটা বাটির মধ্যে নিয়ে আমরা ঠান্ডা করে নেব। এইবার পাটিসাপটা বানানোর জন্য আমাদের একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ আতপ চালের গুঁড়ো, ওই কাপ মেপেই এক কাপ ময়দা আর ওই কাপ মেপেই ওয়ান ফোর্থ কাপ সুজি। এই তিনটে উপকরণ এই পরিমাণে নিলে দেখবেন পাটিসাপটা খুব সহজেই উল্টানো যাচ্ছে। এবার তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। আমি এখানে দুধ দিয়ে ব্যাটার বানাচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। একবারে সমস্ত দুধ বা জল দিয়ে ব্যাটারটা বানাতে যাবেন না, অল্প অল্প করে জল বা দুধ দিয়ে ব্যাটারটা বানাবেন। একবারে দিলে পরে অনেক সময় ব্যাটারের মধ্যে লামস থেকে যায়। এখানে ব্যাটারটা বানানোর জন্য আমার দু কাপ দুধ আর ওই কাপ মেপেই হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
ব্যাটারটা বানানো হয়ে গেছে। এখন এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার আমরা মালাইটা বানিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি পাঁচশো এমএল দুধ। দুধটাকে ঠিক আমরা এরকম করে যখনই সর পড়বে হাতার সাহায্যে ক্র্যাচ করে দেবো সরটা, আর ধারটাকে এরকম করে কাচিয়ে নেবো। একটা এলাচ দিয়ে দিলাম। ঠিক এইভাবে সরটাকে আমরা কাটিয়ে নেব। এখন এটা আমি দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন দুধটা আড়াইশো এমএল হয়েছে। এর থেকে বেশি আমরা ঘন করব না। এতে এবার হাফ কাপ কাঁঠালি গুড় দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে অফ করে নিয়ে গুড়টা মেশাবেন, কেন অনেক ক্ষেত্রে দেখা যায় দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথেই দুধটা কেটে যায়। তাই জন্য গ্যাসের ফ্লেমটিকে অফ করে গুড়টা মিশিয়ে নেবেন। গুড়টা ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে দিয়ে আরও এক মিনিটের মতো আমরা ঘন করে নেব। মালাইটা আমাদের বানানো হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে ঠান্ডা হলে পরে শুকিয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিলাম। এদিকে আমাদের ব্যাটারটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এর ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হয়েছে। এই ঘনত্বেই আমাদের রাখতে হবে। এখন এর মধ্যে দু টেবিল চামচ পাটালি গুড় মিশিয়ে নিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা যেমনি পছন্দ করেন সেই হিসাবে ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নেয়ার পর এর ঘনত্বটা দেখুন এখন এই রকম হয়েছে। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে আমরা পাটিসাপটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে চারদিকটা ব্রাশের সাথে ছড়িয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার ফ্রাইং প্যানটাকে ধরে আস্তে আস্তে ঘুরিয়ে চারদিকটা ছড়িয়ে নেব। ওপরের অংশটা শুকিয়ে গেলে ক্ষীরটা দিয়ে আস্তে আস্তে করে এটাকে আমরা ফোল্ড করে নেব। বন্ধুরা, আমি আজকে যেইভাবে ক্ষীর মালাইয়ের পাটিসাপটা বানালাম, একবার এইভাবে বানিয়ে দেখুন আর বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন।
আরেকটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর ফ্রাইং প্যানের হ্যান্ডেলটা ধরে আস্তে আস্তে ঘুরিয়ে চারদিকটা ছড়িয়ে নিলাম। ওপরের অংশটা শুকিয়ে গেলে ক্ষীরটা দিয়ে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে আমরা এটাকে ফোল্ড করে নেব। ঠিক একইভাবে বাকি সমস্ত পাটিসাপটাগুলো আমরা তৈরি করে নেব। সমস্ত পাটিসাপটাগুলো আমাদের বানানো হয়ে গেছে। এখন যে মালাইটা বানিয়ে রেখেছিলাম, এই মালাইটা হালকা গরম আছে। এই অবস্থায় পাটিসাপটাগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিটের মধ্যে মালাইয়ের মধ্যে রেখে দেওয়ার পর এগুলোকে আমরা সার্ভ করব। এইবার শীতকালে অবশ্যই এইভাবে ক্ষীর মালাইয়ের পাটিসাপটা বানিয়ে ট্রাই করবেন। আর একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তবে যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।